Audio Jungle.
গারুলিয়া আজাদ হিন্দ মাঠে শুভেন্দু অধিকারীর সভার পাল্টা সভা করা হল তৃণমূলের পক্ষ। তৃণমূলের মঞ্চ থেকে নোয়াপাড়ার বিধায়ক মঞ্জু বসু আক্রমণ করলেন প্রাক্তন নোয়াপাড়ার বিধায়ক সুনীল সিংকে। তিনি জানালেন সুনীল সিং একবার বিজেপিতে একবার তৃণমূল করছে এবং শুভেন্দু অধিকারী দিকে ছুটে চলে গেছিলেন এবং পদ্ম ফুল হাতে নিতে। এরকম বিচারিতা চলবে না। এই মন্তব্যের পাল্টা সুনীল সিং জানান দুয়ারে সরকার আছে কিন্তু বর্তমান বিধায়ক নেই। সাধারণ মানুষ বিধায়ককে দেখতে পায় না। মঞ্জু বসু গোটা নোয়াপাড়া বিধানসভাতে হেরেছিলেন, আমি গারুলিয়া থেকে লিড দিয়েছিলাম। আমি বিধায়ক থাকা কালীন তৃণমূলকে ভোটের লিড দিয়েছিলাম, কিন্তু ওনার জন্য তৃণমূলের লিড কমেছে। দুই হাজার আঠারো সালে উপনির্বাচনে উনি বিজেপি টিকিটে পদ প্রার্থী হওয়ার জন্য দাঁড়িয়েছিলেন, তাই উনি যত আমার ব্যাপারে বলবেন নোয়াপাড়ার মানুষ সেটা গ্রহণ করবে না।
আছে অথচ তলায় আছে, সেখানে ভালো লাগছে না বা অবস্থা ভালো নেই বলে আবার তার পেছন পেছন ছুটে পদ্ম ফুল হাতে নিতে গেছে, উপহার দিতে গেছে। আপনারা তাকে চিহ্নিত করেন এবং তাকে সম্পূর্ণভাবে বয়কট করুন, এটা আমি বলবো আমার নির্দেশ। কারণ আমার নোয়াপাড়ায় এই রকম দ্বিচারিতা চলবে না।
বললাম তো,
দলে জায়গা নেই।
আমরা অলওয়েজ welcome জানাই যে উনি আমাদের মধ্যে এসেছেন এবং তার মূল্যবান বক্তব্য রাখবেন।
হ্যাঁ, এই তো এটা তো বিধায়ক বিধায়ক একবার হয়ে গেছে, বাই ইলেকশনে বিধায়ক হয়েছিল, ইলেকশন হলে পাবে না, কারণ আমি দু হাজার একুশ সালে যে ইলেকশন হলো সেখানে তো নিজের নিজের ওয়ার্ডই হেরে গেছে এবং ভোট মাত্র পেয়েছে।
দমদম বারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি এবং
সুনীল সিংকে দেখা গেল না কেন সবাই আজকে প্রতিবাদ?
ও তো সুনীল সিং তো কোথায় আছে কেউ জানে না।
জগন্নাথ বিদ্যা সভায় সম্মানীয় বিধায়ক মাননীয় সোমনাথ স্যার।
সুনীল সিং কখন তৃণমূল কখন দল বদলু, কারণ সেদিনকে পদ্মফুল উপহার নিয়েছে, এর মানে ইঙ্গিত
একটু জোরে হাততালি দিন সকলে মিলে।
আপনার দলে তো টিকিট পেয়েছিল সুনীল সিং,
দিচ্ছে। পেয়েছিল কি তখন ছিল, আমাদের তো দল থেকে চেঞ্জ হয়েছে, কিন্তু সেটা বক্তব্য
আজকে আমন্ত্রণ জানানো হয়েছিল তাকে?
धन्यवाद।
আমন্ত্রণ নিশ্চয়ই নিশ্চয়ই জানানো হয়েছে, আসবে কেন?
इस सभा के सभापति
ও তো পা রেখেছে, এখন রেখেছে বিজেপিতে পা রাখছে।
माननीय सम्माननीय।
আজাদিন নগর, আজাদিন মাঠ। আপনি তৃণমূলে আছেন, আপনি কোথায়?
আমাকে কোনো ইনভাইট করা হয়নি। আমি তৃণমূল কংগ্রেসের ওয়েটিং লিস্টে আছি, ওয়েটিং লিস্টে আছি।
ওয়েটিং লিস্টে। কেন আপনি ইউটিউবে
কোনো কখনো আমাদের জানানো হচ্ছে না দু হাজার চব্বিশে এমপি ইলেকশনে পড়ে।
পর থেকে আপনাদের কোনো প্রোগ্রাম অনুষ্ঠান কেন আপনি জানেন?
হুম না, জানানো হচ্ছে না। কেন এটা পার্টি বলতে পারবে, আমি বলতে কেন ওটা আমি শব্দ বলতে পারবো না, এটা পার্টি বলতে পারবে।
আজকে প্রতিবাদ সভায় আপনাকে প্রতিবাদ বিধায়ক বিধায়িকা বলেছেন যে কখন তৃণমূলে কখন বিজেপিতে পদ্মফুল দৌড়ে গিয়ে পদ্মফুল নিচ্ছে।
দেখুন, বিধায়িকা কী বলেছেন, আরও কোনো বিধায়ক বলেছে?
না করবো।
এই বিধায়িকা কী বলেছেন, ইয়ে বিধায়িকার মতন নেই। দুয়ারে সরকার যখন হচ্ছে, দুয়ারে বিধায়িকা নেই এখানে। নওপাড়া বিধানসভাতে বিধায়িকা কেউ পায় না, বাড়িতে গেলেও পায় না, আর গেলেও তিন তিন ঘন্টা বসতে হয়। তো উনি দুয়ারে সরকার উনি বিধায়িকা, আর দুয়ারে বাড়িতেও বিধায়িকা নেই। আমি বিধায়িকার নামে বলছি। আর বিধায়িকা কী বলবেন আমার ব্যাপারে? দু হাজার এগারোতে ও যখন দাঁড়িয়েছিলেন তখন আমি গারুলিয়া পৌরসভার চেয়ারম্যান, উনার ন হাজার ভোটে লিড দিয়েছিলাম।
আপনি
ইয়েস, দু হাজার একুশে পুরো নোয়াপাড়া বিধানসভা হেরেছিলেন উনি, সব জায়গায় হেরেছিলেন। গারুলিয়া আমি তেত্রিশশো ভোটে লিড দিয়েছিলাম। দু হাজার আঠারো বাই ইলেকশন হয়েছিল, তৃণমূল কংগ্রেসে একুশ হাজার ভোটে আমি লিড দিয়েছি। আজকে পরিস্থিতি এমন হয়ে গেছে যে পনেরোশো মধ্যে এসে গেছে।
আপনি তো তৃণমূলের বিধায়ক ছিলেন নোয়াপাড়া বিধানসভা,
যতদিন ছিলাম জিতিয়েছি তৃণমূল পার্টিকে, যখন তখন ভোট হয়ে যখনই ভোট হয়েছে দু হাজার এগারো থেকে আমি প্রত্যেক বছর প্রত্যেক ইলেকশনে আমি তৃণমূল জিতিয়েছি।
তাহলে আজকে পার্টি
তার মানে এইটা নাকি আমি জিতিয়েছি, মমতা ব্যানার্জির আশীর্বাদ, আমাদের পরিশ্রম, আমাদের কর্মী পরিশ্রম জন্য আমরা তৃণমূল কংগ্রেস জিতিয়েছিলাম।
তাহলে দলের কাছে কি বাধ্য
আপনার উপনির্বাচনে মঞ্জু বসুর নাম তো একবার বিজেপির তালিকাতেও দেখা গেছিল, আপনি জানেন বিষয়টা?
উনি উনি বলছেন আমাকে যে কবে তৃণমূল কবে বিজেপি। দু হাজার আঠারোতে বাই ইলেকশন হয়েছিল, উনি এয়ারপোর্টে বসেছিলেন, ভারতীয় জনতা পার্টি প্রার্থী হওয়ার জন্য এয়ারপোর্টে উনি বসেছিলেন। উনি বললে শোভা দেবে না, উনি যত যত বলবেন আমার ব্যাপারে মানুষ, নওপাড়া মানুষ অন্তত নেবে না।
কে মঞ্জু
প্রার্থী তালিকায় নাম বেরিয়েছিল না?
যাওয়ার ইচ্ছা ছিল আজকে আপনার প্রতিবাদ সভাতে?
দল বলতে নিশ্চয়ই যেতাম, দল বলিনি যাইনি, ওয়েটিং ওয়েট করছি, নিশ্চয়ই ওয়েটিং লিস্টে আছি।
ওয়েটিং আছেন, কি করবেন তাহলে
দল নিশ্চয়ই বুঝতে পারবে, দল যখন সময় আসবে ঠিক আমার ডাকবে।
এখন? তবে কি তৃণমূলে যাবেন?
আছি, পার্টিতে আছি, পার্টি যতদিন বলবে না কি পার্টিতে তুমি নেই, তারপরে চিন্তা করবো কী করা যাবে না করা যাবে। দেখুন, রাজনীতিকে বলা যায় না, রাজনীতি কখন যখন তখন রাজনীতি পলিটিক্স চেঞ্জ হতে পারে, যখন তখন চেঞ্জ হতে পারে।
আপনি তো বিজেপিতে যোগদান করার জন্য এক পা এগিয়ে রেখেছেন,
না না, এখন কোনো এসব কোনো ব্যাপার নেই, বিজেপিতে এক পাও এগিয়ে নেই আর পিছিয়েও নেই, পলিটিক্সে সব কিছুই সম্ভব আছে।
তাহলে দৌড়ে গেলেন কেন শুভেন্দু?
নিশ্চয়ই যাব, কেন যাব না? যদি আজকে আমার নেত্রী মমতা ব্যানার্জি যদি এখানে রুট থেকে যান, আমি যদি উনি দেখেন আর যদি উনাকে আমি দেখি, আমি ওর থেকে বলছে না একশো চল্লিশ স্পিডে গেছে, দুশো দশের স্পিডে গিয়ে ওনার সাথে নমস্কার করবো। কেন? দু হাজার নব্বই সাল থেকে মমতা বন্দ মমতা ব্যানার্জি থেকে, উনিশশো নব্বই থেকে মমতা ব্যানার্জির সঙ্গে আছি, এরা কোথাও ছিল না, এরা কি বলবে?
উনিশশো নব্বই।
इसको फिर से रिपीट कीजिए।
দো উনিশশো নব্বই থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি আছি, আমি টেলিফোনে দিদির সঙ্গে কথা বলতাম দু হাজার নাইনটি থেকে, নাইনটি ফাইভ থেকে। এরা কোথায় ছিল? আমার ব্যাপারে যদি এরা যতই বলবে ও তো তৃণমূলের ক্ষতি হবে। আমার ব্যাপারে যত গাড়িতে চেঁচাবে, খাস করে মঞ্জু বসু, আরও তৃণমূল দলের ক্ষতি হবে। আমি বাধ্য হয়ে বলতে হচ্ছে, আমার ব্যাপারে আপনার গারুলিয়া নোয়াপাড়া বিধানসভা অন্তত এইখানকার বিধায়িকা বলবেন না, উনার বলা শোভা দেয় না। যদি অন্য কোনো বিধায়ক বলতো তাহলে মানুষ মেনে নিত, এ বিধায়কের কোনো মানুষ মানে না। উনি বলছেন দু হাজার একুশে জিতেছি, নিশ্চয় জিতেছেন, আপনার দয়া কি জিতেছেন নাকি? জিতেছে মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী দয়াতে জিতেছেন।
একটা
আপনার দয়াতে আপনি দশটাও ভোট পাবেন না।
একটা আক্ষেপ হচ্ছে যে এরকম ভাবে কোন মানে কোনটা হবে বলতে পারেন, কোনটা বলা
কোণঠাসা হয়নি, পলিটিক্সের মধ্যে কোন কোণঠাসা কোনো বলে জিনিস থাকে না।
তা লড়াই করছেন দু হাজার চব্বিশের পর থেকে আপনার
পলিটিক্স দেখুন, পলিটিক্সের ধৈর্য ধৈর্য নিয়ে পলিটিক্স করতে হবে। আমি কোণঠাসা কখনো হয়নি, আর কোনো কোণঠাসা নেই। আমি মানুষের মধ্যে আছি। হতে পারে লিডারশিপ আছে, আমি কোনো ঠাসা হয়েছি, এইখানকার বিধায়ক জন্য কোন কোন ঠাসা হয়েছে, উনি যেভাবে বলেছেন উনারা ড্রাম রেখে দিন, নোয়াপাড়া বিধানসভায় ড্রাম রাখুন, একটা একটা বিধায়কের নামে সুনীলের নামে রাখুন, উনার সঙ্গে একশো পার্সেন্ট আমি এগিয়ে যাব।
কদিন
উনারটা মানুষ চাইছেন, আমার চাইছে, উনার থেকে একশো পার্সেন্ট আমি এগিয়ে থাকবো, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করছি, একশো পার্সেন্ট থাকবো।
চ্যালেঞ্জ করছেন
লেকিন উনার আলাদা ড্রাম রাখতে হবে, আমার রাখতে হবে, পার্টি হিসাবে না। আমি পার্টির চ্যালেঞ্জ করছি না, আমি উনার চ্যালেঞ্জ করছি যে উনি বলেছেন, উনার চ্যালেঞ্জ করছি। উনার একটা রাখুন, একটা আমি রাখবো, দেখবে উনার থেকে আমি একশো গুণে আমি এগিয়ে থাকবো।
ব্যক্তি হিসাবে।
হ্যাঁ, একশো গুণে এগিয়ে থাকবে, একশো গুণ
এই জল্পনার অবসান কিভাবে হবে?
হয়ে যাবে, ওয়েট করুন, সবই হয়ে যাবে। পার্টি নিশ্চয়ই নতুন পার্টি নিশ্চয়ই ভাবছে।
নতুন চমক আছে কিছু?
আজকে এখানে একটা মিট বা বিজেপি তৃণমূল ভাবছে, তৃণমূল ভাবছে।
কোন পার্টি কোন পার্টি?
আজকে যে মিটিংটা হলো, এই মিটিংটা হয়েছে, আমার ডাকা হয়নি, ডাকা না হয়েছে, মানুষ তো গারুলিয়া মানুষ জানে সুনীল সিং নেই। সুনীল সিং একটা গ্রাসরুটে মানুষের কাছে না, মানুষের কাছে, মানুষের পাশে সবসময় সুনীল সিং থাকে।
চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন।
নিশ্চয়ই মানুষ ভাবছে আমি কী করবো না করবো।
ঠিক আছে।
Audio Jungle.